প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar Education ইউনিভার্সিটির অনুমোদিত সমস্ত বিএড কলেজের থার্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মেথড সাবজেক্টের উপর বাছাই করা কিছু সম্ভাব্য প্রশ্ন নিয়ে আজকের আলোচ্য বিষয়। প্রথমেই লক্ষ্য করুন, একের দাগের কোশ্চেনটি হলো, পাঠ একক বিশ্লেষণ বলতে কি বোঝেন? পাঠ একক বিশ্লেষণের শিক্ষণ শিখন প্রক্রিয়ার পদ্ধতি গুরুত্ব কী? দুয়ের দাগের কোশ্চেনটি হলো, রাষ্ট্রবিজ্ঞানে একাদশ বা দ্বাদশ শ্রেণীর পাঠ্যসূচির অন্তর্গত যে কোনো একটি একক পাঠ নির্বাচন করে পাঠ বিশ্লেষণ করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটি অবশ্যই দেখে যাবেন। তিনের দাগের কোশ্চেনটি হলো, বিএড ট্রেনিংয়ে কেন পূর্বজ্ঞান জানতে হয়? নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, চারের দাগে একের কোশ্চেনটি হলো, উচ্চ মাধ্যমিক স্তরের একাদশ বা দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের একটি অধ্যায় একক নির্বাচন করুন এবং নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিন। দেখুন, এককটিকে পিরিয়ড সংখ্যা নির্দিষ্ট করে উপ এককে ভাগ করুন। যে কোনো একটি উপ এককে দুটি আচরণগত শিখন উদ্দেশ্য উল্লেখ করুন। নেক্সট লক্ষ্য করুন, যে কোনো একটি উপ এককের অন্তর্গত বিষয়বস্তুর ধারণা সংক্ষেপে লিখুন। এই কোশ্চেনটি দশ নম্বরে পড়তে পারে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটি অবশ্যই দেখে যাবেন, পরীক্ষাতে আশা করি পড়বে। পাঁচের দাগের কোশ্চেনটি হলো, অনুশিক্ষণ ও অনুপাঠের মধ্যে পার্থক্যগুলি লিখুন। ছয়ের দাগের কোশ্চেনটি হলো, অনুশিক্ষণের ভালো এবং খারাপ দিকগুলি লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, অনুকৃতি পাঠের প্রতিটি দক্ষতার অধীন উপাদানগুলির নাম লিখুন। যে কোনো একটি নির্দিষ্ট দক্ষতার অধীন উপাদানগুলি উপযুক্ত উদাহরণ সহযোগে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, আটের দাগে অনুপাঠ বলতে কি বোঝায়? অনুশিক্ষণের চক্রটি আলোচনা করুন। এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে যাবেন, পরীক্ষাতে বারবার আসছে। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন, নয়ের দাগে অনুকৃতি পাঠের যে কোনো পাঁচটি সুবিধা উল্লেখ করুন। দশের দাগের কোশ্চেনটি হলো, ভূমিকায়ন শিক্ষণের বিভিন্ন ধাপগুলি আলোচনা করুন। এগারোর দাগের কোশ্চেনটি হলো, উচ্চ মাধ্যমিক স্তরে রাষ্ট্রবিজ্ঞান শিক্ষণে সমন্বয়মূলক শিক্ষণের যে কোনো পাঁচটি সুবিধা উদাহরণসহ আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, পাঁচ অথবা দশ নম্বরে পড়তে পারে।
নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন বারোর দাগে, রাষ্ট্রবিজ্ঞান শিক্ষণে শ্রবণ দর্শন ভিত্তিক প্রদীপনের গুরুত্ব আলোচনা করুন। রাষ্ট্রবিজ্ঞান শিক্ষাদান ক্ষেত্রে কোন পদ্ধতি বেশি গ্রহণযোগ্য তা নিজের ভাষায় আলোচনা করুন। এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, দশ নম্বরে পড়তে পারে। তেরোর দাগে কোশ্চেনটি লক্ষ্য করুন, অনুশিক্ষণের উদ্দেশ্যগুলি বা স্তরগুলি উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চোদ্দোর দাগে, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষকের কি কি গুণাবলী ও পেশাদারি নৈতিকতা থাকা উচিত, অথবা রাষ্ট্রবিজ্ঞান শিক্ষকের গুণাবলীগুলি আলোচনা করুন। এই চোদ্দ দাগের কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে অবশ্যই পড়বে, ভালোভাবে দেখে যাবেন। পনেরো দাগের কোশ্চেনটিও খুব গুরুত্বপূর্ণ, রাষ্ট্রবিজ্ঞান শিক্ষকের পেশাগত উন্নয়নের গুরুত্ব লিখুন। এই চোদ্দ অথবা পনেরো নম্বরের কোশ্চেন দুটির মধ্যে একটি পরীক্ষাতে অবশ্যই পড়বে, ভালোভাবে দেখে যাবেন। ষোলো দাগের কোশ্চেনটি হলো, রাষ্ট্রবিজ্ঞান শিক্ষণে মেলা এবং প্রদর্শনী গুরুত্ব লিখুন। সতেরো দাগের কোশ্চেনটি হলো, রাষ্ট্রবিজ্ঞানের দেয়াল ও বার্ষিক পত্রিকার গুরুত্ব সংক্ষেপে ব্যাখ্যা করুন। আঠেরো দাগের কোশ্চেনটি হলো, রাষ্ট্রবিজ্ঞান শিক্ষণে ভ্রমণের গুরুত্ব আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, পাঁচ নম্বরে পড়তে পারে। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন উনিশের দাগে, বিতর্ক কাকে বলে, উচ্চ মাধ্যমিক স্তরে রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্ব লিখুন। কুড়ির দাগের কোশ্চেনটি হলো, বিষয় ক্লাবের সংজ্ঞা দিন। একুশের দাগের কোশ্চেনটি হলো, উদাহরণসহ ধার্যকরণ ও মূল্যায়নের পার্থক্য নির্ণয় করুন। এই কোশ্চেনটিও খুব গুরুত্বপূর্ণ। বাইশের দাগের কোশ্চেনটি হলো, শ্রেণীকক্ষে প্রশ্নকরণের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করুন। আর যদি আপনাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে সবার আগে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্কে জয়েন হয়েও ভিডিওগুলি দেখতে পারেন, অথবা ডেসক্রিপশানে হিস্ট্রি, জিওগ্রাফি, ফিলোজফি, এডুকেশনের সাজেশনের লিঙ্ক দেয়া আছে, সেখানে গিয়েও ভিডিওগুলি দেখতে পারেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তেইশের দাগে কোশ্চেন, পারদর্শিতা অভিক্ষা কি? একটি পারদর্শিতার অভিজ্ঞা প্রস্তুত করুন এবং ছয়টি ভিন্ন ভিন্ন কাম্য আচরণগত উদ্দেশ্য উল্লেখ করুন। এখানে ব্লু প্রিন্টের প্রয়োজন নেই। এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ।
নেক্সট লক্ষ্য করুন, পাঠ্যপুস্তক পর্যালোচনা বলতে কি বোঝেন, পাঠ্যপুস্তকের উপযোগিতাগুলি ব্যাখ্যা করুন, পারদর্শিতার অবীক্ষা কি ব্যাখ্যা করুন। এই কোশ্চেন দুটির মধ্যে একটি কোশ্চেন পরীক্ষাতে অবশ্যই পড়বে। নেক্সট লক্ষ্য করুন, চব্বিশের দাগে কোশ্চেনটি হলো নির্ণায়ক অবীক্ষার দুটি সুবিধা অসুবিধা উল্লেখ করুন। পঁচিশের দাগে কোশ্চেনটি হলো উচ্চ মাধ্যমিক স্তরে রাষ্ট্রবিজ্ঞান শিক্ষণে বক্তৃতা ও প্রতিপাদন পদ্ধতির একটি তুলনামূলক বিশ্লেষণ করুন। এই কোশ্চেনটিও খুব গুরুত্বপূর্ণ। ছাব্বিশের দাগে কোশ্চেনটি হলো গঠনগত ও সমষ্টিগত মূল্যায়নের প্রভেদগুলি লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতাশের দাগে, একজন রাষ্ট্রবিজ্ঞান শিক্ষকের পক্ষে শিখন নকশার মধ্যে পাঠের জন্য উপযুক্ত নির্দেশনার আচরণগত উদ্দেশ্যগুলির উল্লেখ করা প্রয়োজন কেন? পাঁচ নম্বরে কোশ্চেন পড়তে পারে। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন আঠাশের দাগে, একাদশ বা দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান বিষয় ক্ষেত্রে যে কোনো একটি একক নির্বাচন করুন এবং উপ এককগুলি এবং পিরিয়ড সংখ্যা লিখুন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।